আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামিক কুইজ ধারাবাহিক পর্বের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে পাঁচটি কুইজ। চলুন দেরি না করে কুইজটি শুরু করা যাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়ে কোন সাহাবীর পায়ের আওয়াজ শুনতে পান? এ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ডি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক উত্তরটি হচ্ছে বি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কোন মসজিদটি নির্মাণ করেন? অপশন এ মসজিদে কুবা, বি মসজিদে আকসা, সি মসজিদে নববী, ডি বাইতুল হারাম। সঠিক উত্তরটি হচ্ছে এ মসজিদে কুবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বমোট কতটি যুদ্ধে অংশগ্রহণ করেন? এ পঁচিশটি, বি উনতিরিশটি, সি সাতাইশটি, ডি তেইশটি। সঠিক উত্তরটি হচ্ছে সি সাতাইশটি। কোন ধরনের মানুষ কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসার থেকে বঞ্চিত হবে? অপশন এ মুশরিক, বি বেদাতি, সি ফাসিক, ডি কাফির। সঠিক উত্তরটি হচ্ছে বি বেদাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ কোন যুদ্ধে অংশগ্রহণ করেন? এ হুনায়ন যুদ্ধ, বি মুতা যুদ্ধ, সি তাবুক যুদ্ধ, ডি বদর যুদ্ধ। সঠিক উত্তরটি হচ্ছে সি তাবুক যুদ্ধ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি কয়টি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন কমেন্টে জানান। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন।